কাঁদিস না একটু শান্ত হ সব ঠিক হয়ে যাবে কিছু ঠিক হবে না ও জেলে দিকে ওর জীবনটা নষ্ট হবে ওর আমি বাড়ি বসে বসে দেখব না আমি একটু যাব তুই কোথায় যাবি পুলিশের কাছে সব সত্যি কথা বলে ওকে ছাড়িয়ে নিয়ে আসবো তুই পাগল হয়ে গেছিস নাকি এই মুহূর্তে যদি সত্যি কথা বলে টনিকে ছাড়িয়ে নিয়ে আসিস তাহলে তো সারা জীবনের মতো টনির কাছে ঘৃণার পাত্রী হয়ে যাবি এখন কি করব আমার কথা শোন দেখ তুই যদি এখন টনিকে ভালোবাসার কথা বলে ছাড়িয়ে আনতে যাস তাহলে টনি সবথেকে বেশি ঘৃণা তোকে করবে কারণ ও ভাবে স্বার্থের জন্য তুই ওকে ছাড়িয়েছিস তুই ওকে ছাড়াবি কিন্তু প্রেমিকা হিসেবে নয় ভালো বন্ধু হিসেবে তুই যে প্রতি অন্যায় করেছিস এটা পুলিশের সামনে খুলে বললেই ওকে ছেড়ে দেবে আমি সব সত্যি কথা বলবো ওকে ছেড়ে দেবে তো হ্যাঁ ছেড়ে দেবে কিন্তু সঙ্গে করে কলেজের প্রিন্সিপালকে নিয়ে যাবি ঠিক আছে তাই নিয়ে যাব তুমি একটা স্টুডেন্ট হয়ে তোমার এরকম মাথা কুবুদ আসে কি করে সি এটা ভালো সুযোগ ভাড়া তো লজ্জা লাগে নি স্যার এই কারণে আমি প্রচুর অপমান করেছি আপনি আর কিছু বলবেন না আপনি এসব বিষয়গুলো একটু খেয়াল রাখবেন কারণ এতে কলেজের দুর্নাম হতে পারে একটা ছেলে জীবন নষ্ট হতে পারে এই ভুল আর হবে না স্যার আপনার কাছে বিনীত অনুরোধ এই নির্দোষ ছেলেটাকে ছেড়ে দিন ঠিক আছে আপনি এখানে সই করুন হাবিলদার ওকে ছেড়ে দাও টনি আমার ভুলে গিয়েছে তুমি আমাকে করি দাও টনি টনি কিরা সালমা আজ টনির সাথে দেখা হলো ইহে দেখলাম কিন্তু ও অমকে দেখি মুখ ফিরিয়ে নিল টনি এখন কোথায় আছে তুই জানিস টনি হু তো এখন ক্লাস থেকেই বেরোয় না কারোর সাথে তেমন কথাও বলে না দিকে যখন তাকাই না সত্যি নিজেকে অনেক অপরাধী মনে হয় হ্যাঁ হাসি খুশি ছেলের জীবনটা কিভাবে আমি নষ্ট করিয়ে দিলাম তুই এভাবে কষ্ট পাসনে সব ঠিক হয়ে যাবে চকলে ক্লাসে এই শোন এই মাসের শেষে আমাদের কলেজ থেকে একটা কথা আছে এই শাকিল তুই ক্যামেরা নিয়ে যাবি হ্যাঁ হ্যাঁ আমার ক্যামেরা রেডি আছে পানিতে ঠান্ডা সাত হাত জানে না আবার পড়ে চেড়বে কি টনি আমরা সবাই আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আসিস বই মন খারাপ তোর আনন্দ করছিস কর না ঠিক তোরা এখানে বসে আছি আমি তো দেখবি খুঁজে খুঁজে পাচ্ছি না এ টনি শোন টনি টনি এ টনি জানিস শালমা তুই আসলি বলেই টনি চলে গেল হ্যাঁ আমি সবই বুঝতে পাচ্ছি একটা ভুল হয়েছে তার জন্য কত ক্ষমা চেয়েছি কিন্তু ও আমাকে ক্ষমা তো দূরের কথা ও আমাকে সহ্যই করতে পারে না অনে টেনশন করিস না সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এই চল টনি কোথায় গেল দেখি কি রে টনি কাকে ফোন করছিস আমার সে আলো বন্ধুকে তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে বাদ দে সব আর হ্যাঁ তোর কি হয়েছে রে সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস কেন নাকি হ্যাঁ জানি কিন্তু দেখ ভাই ও আর ভুল বুঝতে পেরেছে আর ভুলের প্রায়শ্চিত্ত করার জন্য তোকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসছে তুই ওকে মন থেকে ক্ষমা করে দে না তোর কি চাইছে বলতো দেখ আমরা চাইছি আমরা যেমন ওদের সাথে বন্ধুর মতো মিশছি তুই অমেশ শুধু এটাই তাহলে তোরা খুশি তো হ্যাঁ খুশি ঠিক আছে তাই হবে চল সবাই ক্যান্টিনে চল তুই যে আমাকে ক্ষমা করে দিয়েছিস আমার খুব ভালো লাগছে ক্ষমা না করে কি করব বল যেভাবে সবার কাছে নালিশ করেছি তার মানে তুই কি বলতে চাইছিস সবার চাপে আমাকে ক্ষমা করেছিস মন থেকে করিস নি মন থেকে যদি ক্ষমা নাই করতাম তাহলে তোর সঙ্গে এভাবে মিশতাম না তোকে একটা কথা জিজ্ঞেস করব টনি হুম বল তুই কাউকে ভালোবাসিস আরে এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে জানে আমি কাকে ভালোবাসি আর তুই আমাকে নতুন করে জিজ্ঞেস করছিস তুই জানিস না না জানি না তুই কাকে ভালোবাসিস বল না এই যে তুমি হাঁংটিকে ভালোবাসিস? আরে না না হাঁংটিকে ভালোবাসতে যাবো কেন? হাঁংটির মালিককে ভালোবাসি। কেমন দেখতে মেয়েটা জানি না। ওর সঙ্গে শুধু ফোনে আলাপ হয়েছে। এখনো সামনাসামনি দেখিনি। তার মানে না দেখে প্রেম? আচ্ছা, মেয়েটা যদি দেখতে খারাপ হয় তাহলে কি করবি? ও যদি দেখতে কুৎসিত হয় না? তাও আমি ওকেই ভালোবাসি। আর ওকে বিয়ে করব। কিন্তু জানি সালমা এই কয়দিন হলো ও আমার ফোন তুলছে না ফোন সুইচ অফ বলছে ওর কিছু হয়নি তো না না ওর কিছু হয়নি ও একদম সুস্থ আছে তাই জান হয় তাই কিন্তু তুই কি করে জানলি না মানে তুই যাকে জীবন দিয়ে ভালোবাসিস তার কোনোদিন বিপদে পড়তে পারি কিন্তু ও আমাকে ফোন করে না কেন ও নিয়ে এত টেনশন করিস না তুই দেখবি কয়েকদিনের মধ্যেই তোর গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দেবে আমি ওই আষাদে বসে আছি জানি না সে আমাকে কবে সারপ্রাইজ দেবে এই তুই এখানে বসে গল্প করছিস ওইদিকে যে পল্লিগ্রাম টিবির বড় ইউটিউবার বিষ এসেছে हां তাই নাকি হ্যাঁ তা তেড়ি এই তুমি হইচই করো থামো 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 তোমরা হচ্ছে কলেজের স্টুডেন্ট তো তোমাদেরকে বলছি তোমরা কলেজে এসে কেউ বিড়ি সিগারেট খাবে না এটা আমার আদেশ স্যার স্যার আপনি ভালো আছেন তো ভালো যদি নাই থাকতাম তাহলে হসপিটালে ভর্তি থাকতাম এখানে আসবে কেন স্যার স্যার আপনি তো পলিগ্রাম টিভিতে অনেক নাটক করেছেন একটা ডায়লগ বলুন না ঠিক আছে বলছি এই ম্যাডাম এই বিষ্ণুস্তানে বিরুদ্ধে করে সাক্ষী দিতে আস না তাহলে আর জ্যান্ত ফিরে আসবি না ওখানেই খালাস করে দেব ওকে আমার শুটিংয়ের টাইম হয়ে গেছে এখনই আমাকে যেতে হবে স্যার স্যার একটা রিকোয়েস্ট ভাবিছে নাটকের একটা ডায়লগ বলে না স্যার

পেয়ে না আমাদের দারুণ আনন্দ হলো কি রে তোর আনন্দ হয়নি হইছে কিন্তু কালকে আমার সব থেকে বেশি আনন্দের দিন কেন রে টনির সঙ্গে আমার অনেকক্ষণ কথা হয়েছে ও আমাকে অনেক ভালোবাসে তার মানে টনিকে তুই ভালোবাসার কথা বলে দিয়েছিস না এখনো বলিনি কালকে সব বলবো তাই নাকি কি বলবি বলবো তুমি যাকে এতদিন না দেখে পাগলের মতো ভালোবেসেছো আমি সে তোমার আংটিয়ালা বন্ধু আর শুধু তুমি না আমিও তোমাকে না দেখে পাগলের মতো ভালোবেসেছি আই লাভ ইউ টনি বাবা দারুণ দারুণ দানা, এই কথা শুনে তো টনি পুরো পাগলই হয়ে যাবে এই আস্তে কথা বল নন্দম চলে আসবে তো কাল কখন বলবি কলেজে গিয়ে

মাহিনূর তোমার সাথে পরিচয় করে দি এই সেই সালমা হে তুমি সেই সালমা যে আমাদের কবে দেখা হবে না হবে তার বাণী করেছিলে হে তার জন্য থ্যাংক ইউ সবার সাথেই তো পরিচয় হলো ওদিকে রাব্যু ফোন করেছিল আমাদের বিয়ের দিনকে নিয়ে কথা বলবি তো চলো ঠিক আছে চলো এই তোরা থাক তাহলে আসছি সালমা তুই এত ভেঙে পড়িস না একটু শান্ত হ ভালোবাসি তারপর অন্য একটা মেয়েকে দেখে আমি কি করে মেনে নেব আর কাঁদিস না চুপ কর আমি অবাক হয়ে যাচ্ছি তোর আনতে পড়ে আছে তুই টনিকে ভালোবাসিস মাঝখান থেকে ওই মেয়েটা কোথা থেকে আসলো আমি কিচ্ছু জানিনি আমি মনে হয় টনিকে পাবো না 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 টনি তোরই হবে কি করে হবে শুনলি আজকে মেয়েদের বাড়ি থেকে বিয়ের জেটে পাকা করবে হবে না তার আগেই আমি টনিকে কি সব সত্যি কথা বলে দেব না তুই ওকে কিচ্ছু বলবি না ও যদি আমার ভালোবাসা অস্বীকার করে তাহলে সব থেকে বেশি কষ্ট আমি পাবো ঠিক আছে তাহলে তুই কষ্টই পা আমি আর তোকে কিচ্ছু বলবো না সালমা তোর কথাই সত্যি হলো রে টনির সাথে ওই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে টনি আমাদের সবাইকে ইনভাইট করেছে তুই যাবি তো কি না না আমি যাব না তোরা যা দেখ সালমা ভেঙে পড়লে হবে না তোকে যেতেই হবে টনিকে তুই ভালোবাসিস এই কথা তোকে বলতেই হবে বলতে হবে হামি সেই সালমা গ্যারেন্টি তুমি পড়ে আছো না না আমি বলতে পারবো না ও সুখী থাকু হিটেবি যাই তুই কি টনে গেছাড়া সুখী থাকবি দেখ তোকে আজকে বলতেই হবে না হলে তুই অনেক বস্তাবি এটাই তো লাশ শোখ আর কোনো তোর ভাবি না তো চ এক্ষুনি যেতে হবে কংগ্রেচুলেশন টানি আরে হে তোরে সবে আসছি হাই হাই টনি তোকে তো আজ বিশাল হ্যাপি লাগছে রে হ্যাঁ ভাই তুই ঠিকই ধরেছিস আমার হ্যাপি থাকার কারণ হচ্ছে এই যে যে আমার জীবনে অনেক সুখ এনে দিয়েছে এই ভাই তুই তো বিকারি সুখী হয়ে গেলি আমি তাকে ভালোবাসি সে তো আমার সাথে সারাদিন কাজই করে আমি এবার কি কই সুখী হবো কি হবে আবার তোর ভাই আছে না আরে তোর জন্য মেয়ে আমি দেখব কি বলিস তোরা কি রে বিয়ে পড়াবে কখন এখনো তো কাজী সাহেবে আসেনি কি কাজী সাহেব এখনো আসেনি এই তো দেখো তো কাজী সাহেব কত তোর আসলো সালমা এটাই লাস্ট সুযোগ কাজী সাহেব এখনো আসেনি তুই তোর মনের কথাটা বলে দে না আমি বলতে পারবো না দেখ তুই যদি টনিকে সারা জীবনের মতো পেতে চাস তাহলে তুই তোর মনের কথা বলে দেগা এটাই তোর লাশ সুযোগ টনি তোর সাথে আমার কিছু কথা আছে হ্যাঁ বল

না পেলে বাজবো না টানি তোকে আমি অনেক ভালোবাসি কি হলো বোন অবাক হচ্ছ অবাক হওয়ার নেই তোমার টনি তোমারই আছে মানেটা আমি বলছি তুই নিজেকে অনেক চালাক ভাবিস তাই না আমি অনেক দিন আগেই জেনে গেছি যে বন্ধ আমাকে পাগলের মতন ভালোবাসে সে আর অন্য কেউ না সেটা হচ্ছে তুই তুই কি করে জানবি কী করে জানলাম শুনবি তাহলে শুনি বল কী বলবি দেখ টনি তোর সাথে যেটা হয়েছে খুবই অন্যায় হয়েছে তাই আমি সালমার হয়ে তোর কাছে ক্ষমা চাইতে এসেছি ক্ষমতর নামশা উচ্চারণ করবি না ও আমি ঘৃণা করি তুই ওকে ঘৃণা করতে পারিস কিন্তু ও তোকে অনেক ভালবাসে। কি ভালোবাসে তুই সালমাকে চিনতে পারিস নি ওই সে আংটিয়ালা মেয়ে যাকে তুই পাগলের মতো ভালোবাসি ইয়ে তুই কি বলছিস রে হ্যাঁ আমি ঠিক বলছি তোকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তোর হাতের আংটি দেখে ও তোকে চিনতে পারে ও খুব কান্না করছিল রে আর আফসোস করে বলছিল হি আমি কি ভুল করলাম তারপরে তো প্রিন্সিপালকে সঙ্গে করে নিয়ে গিয়ে তোকে ছাড়িয়ে নিয়ে আসলো তাহলে ও যদি আমাকে ভালোবাসে তাহলে আমাকে এতদিন বলেনি কেন ও কি করে বলবে বল ও তোর সাথে যে অন্যায় করেছে লজ্জাই তোর সামনে আসতে পারেনি বুঝতে পেরেছি শোন নাম পি ও যতদিন না নিজের মুখে এসে না বলছে আমাকে ভালোবাসে তুই ওকে কিচ্ছু বলবি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যা এবার আমিও দেখছি তুমি কতদিন না বলে থাকতে পারো তারপরে আমি আমার এই ফ্রেন্ডকে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে বলি যেন তুই যে আমাকে ভালোবাসিস সেই কথাটা তুই আমাকে নিজে এসে বলিস সেই নাটের আরে তুমি অকে বকছে কেন তুমি আমাদেরকে এতদিন জ্বালিয়েছো আমরাও তোমাকে একটু জ্বালিয়েছি একটু সহ্য করো